সর্বশেষ একটা কথা দিন শেষে যেন আমরা বলতে পারি, আমরা আল্লাহর দল করি, আমাদের জন্য আমার আল্লাহই যথেষ্ট। কোন বাংলাদেশের নেতা খাতার পিছনে ছোটার টাইম নাই। কথা বলেন ঠিক কিনা? অতএব সাবধান, আপনি মরে যাবেন, আপনার নেতাই আপনার কবরে যাবে না, আপনার নেত্রী আপনার কবরে যাবে না। এমন নেতার আদর্শ নিয়ে মেনে চলেন, এমন নেত্রীর পেছনে ছুটে চলেন, একজন থাকে লন্ডনে আর একজন পলায় গেছে ভারতে। কথা বলেন না কেন? একজন লন্ডনে আর একজন ভারতে পলায় গিয়ে আছে। অতএব আল্লাহর দল করবেন, যে কোনো মুহূর্তে যদি মরতেও হয়, মরতে রাজি আছি না নাই?
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন কায়দায় সালামের উত্তর দিলেন, মনে হয় যে পুষ মাসের শেষ, মাঘ মাসের যার অলরেডি শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আপনারা ভালো আছেন? শুকরিয়া। সকলেই আমার সাথে কোরআনে হাকিম থেকে তেলাওয়াত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আয়াতুল আখির।
সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুস সুজুদ আদায় করছি। যে মহান রব্বে করিম আপনাকে আমাকে দুনিয়ার সকল ফিতনা ফাসাদকে উপেক্ষা করে, দুনিয়ার সমস্ত ঝামেলাকে দূরে রেখে কোরআনের মাহফিলে পার্ট অফ হেভেন তথা এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আওয়াজ দিয়ে বুঝে থাকলে বলেন তিনি কে? হয় নাই? আল্লাহর নাম আরো জোরে নেন, জোরে বলেন কি? এখনো কি হাসিনা দেশে আছে? তো ভয় কিসের? একটু আরো জোরে আওয়াজ দেন না, তিনি কে? আরো চিৎকার দিয়ে মুসলমানের মতো বলেন তিনি কে? আমরা মুসলমান একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মাথা নত করব কার কাছে? আওয়াজে বলেন। আপনাদের হাসি পাচ্ছে? আপনাদের হাসি পায়? এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম কি? আওয়াজে বলেন এটার নাম কি? কোরআনের কথা শোনার জন্য হাসছেন, আল্লাহর নামে স্লোগান দিবেন, এ জায়গায় হাসি পায় কেন? জয় বাংলা জয় বঙ্গ বল্টু বলতে তো কোনোদিন হাসি পায় না। নেতার ঘরে স্লোগান দিতে গিয়ে তো হাসি পায় না, তখন নাচ বাইর হয়। দাঁত বাইর করবেন না এই জায়গায়। আল্লাহর স্লোগান দিব আল্লাহর সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আর একটু আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি বিশ্ব মানবতার বন্ধু আপনার আমার কলিজার টুকরা নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, দু জাহানের বাদশা নবী, নবীকুলের শিরোমণি, মা আমিনার কলিজার টুকরা নয়নের মণি, যে রাসূলকে নিয়ে গোটা বিশ্বব্যাপী ষড়যন্ত্র আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? মুসলমানের মতো আওয়াজ দেন, ষড়যন্ত্র আমার রাসূলকে নিয়ে আছে না নাই? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, রাস্তায় দাঁড়িয়ে থাকা আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা যুবক ভাইয়েরা, একটু কান লাগাও। আজ থেকে কয়েকদিন আগেও ভারতের জমিনে আমার রাসূলকে নিয়ে গালমন্দ করা হয়েছে। কথা বলেন না কেন? এই মাত্র কয়েকদিন আগে বৃষ্টিতে ভিজে ভিজে কালীগঞ্জ উপজেলা তাওহীদি মুসলিম জনতা তুষভান্ডার রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রাসূলের পক্ষে স্লোগান দিয়েছে, প্রাণ খুলে মনটাকে উজাড় করে কথা বলেন ঠিক কিনা? কিন্তু বিগত দিনে ফেসিস হাসিনা, এই নমরুদের উত্তরসূরি,
ফেরাউনের উত্তরসূরি হাসিনা যতদিন ছিল আমার রাসূলকে নিয়ে গালমন্দ করেছে, অথচ আমরা মুসলমানের সন্তানেরা যখন রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দেই রাসূলের পক্ষে, তখন আমাদের বুকে গুলি করে আল্লাহর গোলামদের রক্ত দিয়ে আল্লাহর জমিনকে লাল করে দেওয়া হয়েছে মাত্র কয়েকদিন আগে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ আছে না নাই? কথা বলেন আছে না নাই? আল্লাহ ধরে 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 না, কিন্তু যখন ধরবে তখন আল্লাহ ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এই ফেসিবাদ মুক্ত একটি সমাজ দান করেছেন। এই সমাজে উন্মুক্ত আওয়াজে, উচ্চ আওয়াজে আজও যদি আমরা আল্লাহর ধ্বনি, আল্লাহর কোরআনের তেলাওয়াত দিতে না পারি, আল্লাহর তাকবীর দিতে না পারি, তাহলে আমাদেরকে মুসলমানিত্ব থেকে খারিজ হয়ে অন্য কোনো দলে যাওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইরা, যেই যুবকেরা রাস্তায় দাঁড়িয়ে আছো, আমি যুবকদেরকে বলি, আমার যুবকের যুবকেরা, আমার যুবক ভাইরা, আচারের দোকানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নাই ভাই। কোরআনের মাহফিল শোনার জন্য আসছেন, যদি বিন্দু পরিমাণে মুসলমানের রক্ত শরীরে থাকে, ওখানে দাঁড়িয়ে থাকা তোমার জন্য জায়েজ নাই এই মুহূর্তে। কথা বলেন ঠিক কিনা? এই মুহূর্তে জায়েজ নাই। যখন বাড়ি যাবা, যাওয়ার সময় বোনের জন্য, মায়ের জন্য যা লাগে নিয়ে যাবা, কিন্তু এখন কোরআন শোনার জন্য আসছো, অতএব কোরআনের ময়দানে এসে বসতে হবে, মাঝখানে থাকার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? বুঝেন নাই কথা আমার? যারা কোরআন শোনার জন্য আসে নাই সে বাড়িতে থাকবে, যারা শোনার জন্য আসবে ওই ব্যক্তি মাহফিলে আসবে, কিন্তু মাঝখানে থাকে কারা? বুঝতেছেন তো? আপনারাই বলেন কারা থাকে মাঝখানে? হ্যাঁ, যেটা পুরুষও নয় নারীও নয়, মাঝখানে কি বলে? যাক শুকরিয়া, আপনি তো একটু ভালোভাবেই বলছেন তৃতীয় লিঙ্গ। আমরা এত নিচে নামতে চাই না। যদি কোরআন ভালো না লাগে বাড়িতে যাইতে হবে অথবা এখানে আসতে হবে। আমি যে কথাটাই বলবো আপনাদের সামনে, সূরাতুল তাওবা, কোরআনুল কারীমের একটি সূরা, সূরা তাওবা, নাম শুনেছেন? আওয়াজ দিয়ে বলেন, শুনছেন? এ বাবা, আপনাদের খুব খারাপ লাগতেছে মনে হয়, কষ্ট হয়? খিচুড়ির ব্যবস্থা আছে নাকি? আছে না? বাড়িতে না খেয়ে আসছেন? না খেয়ে আসছেন? খাইছেন? তো একটু জোরে আওয়াজ দিবেন। এ জায়গায় চিল্লাইলে যদি গলাটা ফেটেও যায়, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাদেরকে দিবে, অবশ্যই দিবে ইনশাআল্লাহ। সূরাতুত তাওবা, এই সূরা তাওবার একশত এগারো নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। পুরা আয়াত নয়, আয়াতের অংশ বিশেষ, হয়তোবা সম্পূর্ণ আয়াতের আলোচনা করার সুযোগ আমার হবে না, এর মধ্যেই আমার হায়াত শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, আমি চলে যাব এখান থেকে। তবে যারা কোরআন পড়তে পারেন, যারা কোরআন বুঝতে পারেন, আমি তার ফাঁকে একটি কথা বলে নেই, যারা নিজেকে মুসলমান দাবি করেন অবশ্যই আপনাকে কোরআন জানতে হবে, আপনাকে কোরআন জানতে হবে। অন্যথা আপনি কোরআন না জেনে আপনি কেমন করে মুসলমান পরিচয় দেন যে আমি মুসলমান? কোরআন জানতে হবে। আপনাদের পায়ে হাত রেখে বলে যাই, আকবার, আওয়াজে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা মুমিনদের সঙ্গে একটা ব্যবসা করেছি। সুবহানাল্লাহ বলেন। এখানে আমরা যারা আছি একটু মেহেরবানি করে হাত তুলে বলেন তো, হুজুর আমরা মুমিন। মিডিয়ার ভাই একটু দেখেন তো কাকে হাত নাই তোলে। লিল্লাহে তাকবীর, আরো আস্তে কোন লিল্লাহে তাকবীর। বাড়ির যে দরজা নাগে দিয়ে স্লোগান দেবেন যেন কাউ না শুনে, বউ ছাড়া লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা মুমিনদের সঙ্গে একটা ব্যবসা করেছি। আল্লাহর সাথে ব্যবসা করতে রাজি আছেন না নেই? আওয়াজ দিয়ে বলেন, আছেন না নেই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ব্যবসাটা কি? আল্লাহ তাআলা চমৎকার করে বলেন, আমি আল্লাহ তাআলা বলেন, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনদের জান এবং মাল আমি আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, জান এবং মাল আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়েছি, বিনিময়ে তাদের জান এবং মালকে আমি আল্লাহ তাআলা কিনে নিয়েছি। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা যদি আচারের দোকান গিয়া আচার নেওয়ার পরে টাকা না দিয়ে আসেন, আপনাকে ছেড়ে দিবে? কথা বলেন না কেন, ছেড়ে দিবে? যদি আপনি কলার জোকান, এই আমার দল বর্তমান ক্ষমতায়, আপনার চামড়া থাকবে? কথা কয় না, চামড়া থাকবে? সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহ যেহেতু বলেছেন বিআন্না লাহুমুল জান্নাহ, মুমিনদের সঙ্গে আমি আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে তার জান এবং মালকে কিনে নিয়েছি। ও মুসলমান, এখন বুঝে থাকলে বলেন, তাহলে আমাদের জান এবং মাল কার জন্য? আওয়াজে বলেন কার জন্য? সম্মানিত দিনী ভাইয়েরা, জান এবং মাল যদি আল্লাহর জন্য হয়ে থাকে, এই এই কি সমস্যা? এই বসতে বলছে কে তোমাদের? কে বলছে বসতে?
একটা উঠবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদের জান এবং মাল কিনে নিয়েছে জান্নাতের বিনিময়ে, আমরাও জান্নাত পেতে চাই কি চাই না ভাই? আওয়াজে বলেন, জান্নাত পেতে চাই কি চাই না? চাচা কি রাগ হয়েছেন নাকি? এগুলা তো এদের কারণে তো সমস্যা হয়। আমি খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট বুঝাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ। এখন উঠে উঠে করলে তো মনোযোগ ওদিকে যায়, তো বুঝেন। তাহলে আমাদের জান এবং মাল আল্লাহকে আমরা দিয়েছি, বিনিময়ে আল্লাহ আমাদেরকে কি দিয়েছে? আওয়াজ দেন, কি দিয়েছে?
জান্নাত।
তার মানে হলো এই আমার জান আমার মাল সবই তো আল্লাহর। এখন আপনি চাইলেই আপনার এই জান নিয়ে আপনি আচারের দোকানে সময় কাটাতে পারেন না। কথা বলেন ঠিক কিনা? যারা জান্নাত যেতে চায় তারা চাইলেই আচারের দোকানে সময় কাটাতে পারে না। যারা জান্নাত যেতে চায় এই যুবকেরা চাইলেই মেয়েদের পিছনে সময় দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যারা জান্নাত যেতে চায় আল্লাহর দল ব্যতি রেখে অন্য কোন দলে যেতে পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনাকে আল্লাহর দল ছাড়া অন্য কোন দলে যেতে পারেন না। আপনি আপনি আজকে আওয়ামী লীগের নাম দিয়ে বান্দামি করার জায়গা পান না। সেই দলে গেলে পরে কোনো বরকত নেই, যেই দলে গেলে পরে আপনার জান্নাতের কোনো গ্যারান্টি নাই, যেই দলে গেলে পরে আপনাকে মাল খাওয়া শেখাবে, যেই দলে গেলে পরে বাবা আমার অবাধ্য আপনাকে করাবে, আপনি সেই দলে যাইতে পারেন না যদি জান্নাত যেতে চান। কথা বলেন ঠিক কিনা? অতএব সাবধান, এ জীবন আল্লাহর দেওয়া, আপনি জান্নাতেও যেতে চান, আবার এই জীবন আপনার মন মতো আপনি চালাবেন, হতে পারে না। আল্লাহ বলছেন বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাত আমি তোমাদেরকে দিয়েছি, তোমার জান এবং তোমার মাল কিনে নিয়েছি। এখন আপনি জান্নাত সওদা কিনে নিলেন, নেওয়ার পরে যদি আল্লাহকে বলেন যে আল্লাহ আমি আমার জানও দিব না মালও দিব না, মাতাব্বারি করব, মাতাব্বারি করবেন ঘাড় পাকায়া আল্লাহর জাহান্নামে আল্লাহ তাআলা ভাগাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এজন্য আপনি একটু হুঁশ করবেন, এই পৃথিবীর জমিনে অসংখ্য দল রয়েছে, আপনি এখন কোন দলে যাবেন এই আয়াত থেকে বুঝে নেন আপনাকে কোন দলে যাওয়া উচিত। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, পৃথিবীর যত দল আছে, আমি মনে করি বাংলাদেশে কয়েকটা ইসলামিক দল ব্যতিরেকে যতগুলো দল রয়েছে প্রত্যেকটা দলেই আল্লাহর পথ পথে নয়, অন্য পথে রয়েছে। আপনি যদি ওই দলের কথা বলেন, আপনাকে আমি এখানে দলিল হিসেবে লিখিত দিতে পারবো, আপনি জান্নাতের ঘেরানো পাবেন না। আমরা তো তাও একটু আশা করতেই পারি, কারণ নামাজ পড়ি। আমি যে দলের অনুসারী, আমার দলে গেলে আমাকে বলে তোমরা নামাজ পড়ো। আমি যে দলের অনুসারী, আমার রাহবার বলে বাবা কোরআন পড়ো, পিতামাতার খেদমত করো, সামাজিক কাজ করো। আর তুমি মিয়া যে দল করো, ওই দলে গেলে তোমার টেন্ডারবাজি, মদ, গাঁজা, ইয়ে বানিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? আপনি দেখেছেন, আপনারা দেখেছেন, হাসিনা পালাবার পরে পরে একটা দল তাণ্ডব শুরু করে দিয়েছিল বাংলাদেশে। কোথায় খাবে আর কোথায় খাবে না, কোনটা নিবে কোনটা নিবে না, এরকম শুরু হয়ে গিয়েছিল। কথা বলেন না কেন? আওয়াজ না দিলে বুঝবো যে মনে হয় যে আপনি ওই দলে করেন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, একটু খেয়াল করেন, একটা সুন্দর একটা এক্সাম্পল দিয়েই আমি শেষ করব। আমরা যেন বলতে পারি যে আমাদের আল্লাহ আছে, এটা যেন শেষ মুহূর্তে বলতে পারি। একটা বাঘ একটা গরুকে অথবা একটা ছাগলকে তাড়া করতেছিল, খেয়াল করবেন, গরু অথবা একটা ছাগলকে তাড়া করতেছিল। এখন ছাগল দৌড় দিচ্ছে, বাঘও পিছন দিক থেকে দৌড় দিচ্ছে। দৌড়াইতে দৌড়াইতে এই ছাগল সামনে কাদা আছে, কাদা বোঝেন তো, কাদা চেনেন তো? এখন একটা রাস্তা আছে কাদা, এখন ছাগল লাফ দিচ্ছে, ওই কাদা যায় পড়ছে, বোঝেন, ওই কাদায় গিয়ে পড়ছে। এখন বাঘ ওই ছাগলকে ধরার জন্য লাফ দিছে, তখন কি করছে, বাঘও গিয়ে ওই কাদায় পড়ছে, কাদা থেকে আর উঠতে পারে না, এমন অবস্থা। কাদা থেকে ছাগলও উঠতে পারে না, বাঘও উঠতে পারে না। ছাগল এখন মনে মনে হাসতেছে, বাঘ চিন্তা করে, ব্যাঠা আমার মুখের সামনে তুই আর তুই হাসিস। বলল যে ব্যাঠা, তোর মাথায় কিচ্ছু নাই, তোর মাথায় কিছুই নাই। কেননা বিকাল হলেই আমার মালিক, আমার যে মালিক আমাকে খুঁজে ঠিকই এখান থেকে নিয়ে বাড়িতে নিয়ে যাবে, আমার মালিক আমার খোঁজার জন্য আসবে। দিন শেষে আমার একজন মালিক আছে। কিন্তু বাঘ শুনে রাখো, তোমার কোনো মালিক নাই, তুমি তো রাজের বনের রাজা সেজে আছো। মনে রাখো, আমার মালিক আসলে লাঠি সোটা দিয়ে তোমাকে পিটায়া এই কাদের কাদার মধ্যেই তোমাকে ডুবায়া দিয়া আমাকে বাড়িতে নিয়ে যাবে। সম্মানিত দিনী ভাইরা, যে যেই দলে করেন না কেন, আমি আপনাদেরকে বলি, আছে না নাই? শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আমি আল্লাহর জান্নাত পেতে চায় তাদের কাজ, তারা আমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে, আমার রাস্তায় যুদ্ধ করবে। প্রয়োজনে তারা কি করবে? আল্লাহ তাআলা বলছেন যে প্রয়োজনে তারা ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, প্রয়োজনে তারা নিজেরাও মরবে, শহীদ হবে এবং ওই নাস্তিক কাফের বেঈমানদেরকেও মারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝদান করুন, সকলে বলেন আমিন, জোরে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শেষ মুহূর্ত পর্যন্ত এই বাগানে বসার তৌফিক দান করুন। আপনারা মনে হয় রাগ করতেছেন, এই যে আলেম ওলামারা আসতেছে, দশ মিনিট পনেরো মিনিট করে কথা বলতেছে, আপনারা রাগ করতেছেন? আপনারা বিশ্বাস করেন আজকে এই এলাকা ধন্য যে অসংখ্য আলেম ওলামার পদচারণা এই এলাকায় হয়েছে, যাদেরকে টাকা দিয়েও অন্য সময় পাওয়া যায় না। যাদেরকে আপনারা দেখতেছেন যারা আলোচনা করে, আপনাদের কালীগঞ্জের সন্তান আমরাই, কিন্তু আমরা বাংলাদেশের আনাচে কানাচে কথা বলি। এমনও সময় আসে যে আমাদেরকে মানুষ টাকা দিয়েও পায় না, বরং আজকে অসংখ্য ওলামাই কেরাম এই এলাকায় এসেছে, এক একজনের মুখ থেকে এক একটা করে আমল নিয়ে যাবেন। আর আমাদের জন্য, সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কোরআনের পথে সকলকে কবুল করেন। সকলে বলেন আমিন।